আমাদের গল্পের মিষ্টি মেয়ে, নামটাও মিষ্টি, নিম্নবিত্ত পরিবারের মেয়ে, বাবা কাঠের মিস্ত্রি, অথচ বিয়ে হয়েছে খুব বড় লোক ঘরে, ব্যবসায়ী পরিবার। রনি ওর বর খুব ভালো মানুষ, সাদাসিধে, একমাত্র ছেলে। শ্বশুরমশাই দ্বিজেনবাবু অসুস্থ, পুরো ব্যবসাটাই কিন্তু রনিকে দেখতে হয়। বিয়ের বেশ কিছু বছর কেটে গেছে। রনি তার ছেলেকে পড়াশুনো করতে বিদেশে পাঠাতে চাইছে, কিন্তু ব্যবসা আর আগের মতো নেই। বিদেশে যাতায়াত, খাওয়া, থাকা, পড়াশোনা প্রচুর খরচ, কিছু না কিছু না করেও বিশ লাখ টাকার বেশি লাগবে। আসবে কোত্থেকে? রনির স্বপ্ন ছিল ছেলেকে বিদেশে পাঠাবো। আজ সে ভীষণ চিন্তিত, হতাশ হয়ে বললেন, হলো না, এখানেই থাক, একটা কলেজে ভর্তি করে দিই। মনটা খুব খারাপ, একমাত্র সন্তান। মিষ্টি কিন্তু খুব হাসি খুশি, কোনো কিছুতেই তার টেনশন নেই। বললো, কত লাগবে? এমনভাবে বললো যেন গৌরী সেন, কোনো ব্যাপারই না। রনি অবাক, পরে বিরক্ত। ঠাট্টা করা খুব একটা পছন্দ করে না, বিশেষ করে এমন একটা সময়ে। মিষ্টি হাসি মুখে আলমারি খুলে ফাইল থেকে কাগজটা বাড়িয়ে ধরল। রনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, পঞ্চাশ লক্ষ টাকার বেশি কি করে? ধপ করে খাটে বসে পড়ল। মিষ্টি শুরু করলো, মনে পড়ে বিয়ের প্রথম প্রথম তুমি আমাকে গয়না কিনে দেবে বলেছিলে, দোকানে নিয়ে গিয়েছিলে, মনে পড়ে আমি বলেছিলাম আমাকে টাকা দাও, গয়নার দরকার নেই।
গয়নার বদলে যে টাকাটা দিতে, যেমন বিবাহবার্ষিকীতে কিংবা পুজোতে কিংবা নতুন কোনো অনুষ্ঠান হলো কিংবা হাত খরচার জন্য মাসে মাসে যা দিতে, সবটাই আমি কিন্তু জমাতাম। বিগত আঠেরো বছর ধরে জমিয়ে গেছি। বড় লোকেরা যেখানে টাকা ওড়ানোটাকে শখ বলে মনে করে নিতে, আমরা প্রতিটি টাকা কিভাবে সঞ্চয় করতে হয় সেটা শিখে নিয়েছিলাম। ছোট থেকে মাকে দেখতাম কিভাবে রান্নাঘরের কৌটোতে টাকা জমাতো। পুজোর সময়, বাবার বিপদে, সংসারের অভাবে সেসব অনেক কাজে লেগেছে। তোমরা বড় লোক, এসবে অভাবে পড়নি, জানোও না। রনি বিহবলতা কাটিয়ে প্রশ্ন করলেন, কিন্তু কিসের থেকে পেলে? লটারি তো না। উত্তরটা এলো মুচকি হাসিতে, ইটিএফ মশাই, ইটিএফ। সেটা কি? আজ ইটিএফ নিয়ে, মানে গোল্ড ইটিএফ নিয়ে কথা বলবো। গোল্ড ইটিএফ কি, কোথায় লাগে, কিভাবে গোল্ড ইটিএফ আমাদের বড় রিটার্ন দিতে পারে, কোন কোন ইটিএফ দুর্দান্ত হতে পারে।
হচ্ছে গোল্ড ইটিএফ নিয়ে। গোল্ড ইটিএফ খুব ইন্টারেস্টিং ব্যাপার, কেন বলছি? সাতখানা বিশেষ প্রশ্ন সবসময় গোল্ড ইটিএফ নিয়ে থাকে। প্রথম হচ্ছে ইটিএফটা কি সেটা জানতে হবে। দ্বিতীয়ত মিউচুয়াল ফান্ডের সঙ্গে ইটিএফ এর ডিফারেন্সটা কোথায় রয়েছে। তৃতীয়ত গোল্ড ইটিএফ বলতে কি বোঝায়। চতুর্থত গোল্ড ইটিএফ কতটা সিকিউর। পঞ্চম ব্যাপার, পাঁচখানা সেরা গোল্ড ইটিএফ এর কথা বলবো যেগুলো কোনো অংশে ইকুইটি থেকে কম নয়, বরং এর ছ নম্বর, কেন গোল্ড ইটিএফ অনেক ক্ষেত্রে আমাদের ইকুইটির থেকে বেটার। সাত নাম্বার, গোল্ড ইটিএফ এর কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা নিয়ে কথা বলবো। সবকিছু বলার আগে যদি নতুন থেকে থাকো সাবস্ক্রাইব করে রেখো। প্রতিদিন এরকম সুন্দর সুন্দর গল্প, যেরকম আজকের মিষ্টির গল্পটা নিয়ে বললাম কিভাবে তার স্বামীকে সাহায্য করেছিল, সেটা সেরকম ভাবে কিন্তু অজস্র গল্প, এই নিয়ে কুড়িখানা গল্প তৈরি হয়ে গেছে, দেখতে পারো। সেগুলো প্রত্যেকটা শুধু গল্প নয়, তার সঙ্গে সঙ্গে শিক্ষা রয়েছে, যেটা ভীষণভাবে জরুরি। শুধুমাত্র কিছু শিখিয়ে গেল পড়িয়ে গেল সেটা নয়, গল্পের আকারে গল্পের মাধ্যমে পড়া সেটা জরুরি ছিল। প্রথম ইন্টারেস্টিং ব্যাপার, ইটিএফ ব্যাপারটা কি, কেন হঠাৎ ইটিএফ এর সূত্র তৈরি হলো? ইটিএফ বলতে বোঝায় এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। সিম্পল যদি বলি, একদম সহজভাবে ধরে নিতে পারেন, যেরকম ভাবে ইকুইটি হয়, স্টক হয়, সেম ভাবে ইটিএফটাও স্টক। তাহলে প্রশ্ন আসছে, ইটিএফ যদি স্টক হয় তাহলে স্টক যদি ইটিএফ এর নাম পার্থক্য হলো কেন? তার কারণ হচ্ছে ইটিএফ যেরকম মিউচুয়াল ফান্ডে অনেকগুলো স্টককে নিয়ে, বাঞ্চ অফ স্টককে নিয়ে মিউচুয়াল ফান্ড তৈরি হয়, যেসব থিম্যাটিক ইটিএফ যেরকম থিম্যাটিক মিউচুয়াল ফান্ড তৈরি হয়, ঠিক সেরকম ভাবে ইটিএফও সেরকম ভাবে তৈরি হয়। কোনো একটা পার্টিকুলার সেক্টরকে নিয়ে ইটিএফ তৈরি হয়, কোনো একটা ফাস্ট মুভিং কনজিউমার গুডস নিয়ে ইটিএফ তৈরি হলো, এখানে গোল্ড গুলো নিয়ে তৈরি হচ্ছে ইটিএফ, অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বলছি আমরা। তাহলে প্রশ্ন আসছে মিউচুয়াল ফান্ডের সঙ্গে ডিফারেন্স কোথায়, অর্থাৎ দু নম্বর প্রশ্নটা, তার উত্তর কি? উত্তরটা হচ্ছে মিউচুয়াল ফান্ড হচ্ছে এমন যেখানে তুমি আপনি কিনছেন, কেনার একটা নির্দিষ্ট সময় পরে সেই পরিমাণ ইউনিট আপনার মিউচুয়াল ফান্ড আপনার খাতে জমা হয়ে গেল। এটা কোথায় জমা হলো, কিভাবে জমা হলো, কতটা হলো, ইউনিট কত করে হলো, ন্যাভ কি দাঁড়ালো, অনেক প্রশ্ন থেকে যায়। এক নাম্বার। দু নম্বর হচ্ছে ফান্ড ম্যানেজার একটা বড় টাকা, যাকে বলা হয় টার বা এক্সপেন্স রেশিও, সেটা কিন্তু কেটে নেয়। দ্বিতীয়ত, তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে মাঝখানে আবার ব্রোকারও থাকে কখনো কখনো, যদি ডাইরেক্ট আমরা ইনভেস্ট না করি, সে ব্রোকারও একটা পার্সেন্টেজ নেয়। অর্থাৎ একটা অদ্ভুত ফ্লেভারে কাজ হয় যেখানে একাধিক স্টককে কিন্তু রাখা হয়, এইচডিএফসি ব্যাংকেও রাখছে, ইনফোসিসকেও রাখছে, কোটাক মহিন্দ্রাকেও রাখছে, এরকম এরকম রেখে তৈরি করা হচ্ছে। আবার ইটিএফ কিন্তু সেরকম নয়, ইটিএফ একই গোত্রের একই সেক্টরের কতগুলোকে নিয়ে তৈরি হচ্ছে। তাহলে বোঝা গেল ইটিএফ ক্ষেত্রে স্বচ্ছতা অনেক বেশি, ট্রান্সপারেন্সি বেশি, যেখানে আপনার একটা ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে হবে, ডিম্যাট অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি ইটিএফ যেরকম ভাবে স্টক কেনেন সেরকম ভাবে ইটিএফও কিনবেন, একই ভ্যালু দাঁড়াবে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চুয়াল্লিশ টাকা, এরকম রেটে একসঙ্গে এক হাজার কি পাঁচশো কি দুশো কি একশো কিনে রাখলেন এবং একটা বছর ভোর রেখে দিলেন নির্দিষ্টভাবে। এটাতে কি হবে, নির্দিষ্ট সময় পরে গিয়ে একটা বড় অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন। যেরকম ভাবে গোল্ডের রেট চেঞ্জ হচ্ছে সেমনি ভাবে ইটিএফ এর রেট ইমপ্রুভমেন্ট হবে। তো বোঝা গেল এক নম্বরে যে ট্রান্সপারেন্সি, যেদিনই কিনবেন সঙ্গে সঙ্গে তার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু এটা চলে আসবে, এটা আপনাকে পরিষ্কার দেখিয়ে দেবে হিসেব যে আপনার অ্যাকাউন্টে চলে এসেছে। বোঝা গেছে? তাহলে এইগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এবং এই কারণের জন্য মিউচুয়াল ফান্ডের থেকেও ইটিএফ বেশি বলা হয়। প্লাস ইটিএফ সঙ্গে সঙ্গে আপনি কিনতে পারছেন, দিনের দিনে বিক্রি করতে পারছেন, মানে যেরকম ভাবে স্টক ট্রেড করেন সেরকম ভাবে এটাকেও ট্রেড করা যায়।
তাহলে এইগুলো হলো সবচেয়ে বড় গুণ বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে মেইন ডিফারেন্সটা তাহলে বোঝা গেল। তাহলে আমরা বুঝে গেলাম দু নম্বর। তিন নম্বর গোল্ড ইটিএফটা কি? গোল্ড ইটিএফ খুব ইন্টারেস্টিং জিনিস। আমরা যেরকম ভাবে সোনা, যেরকম ভাবে আমরা এরকম সোনা আমরা কিনে রাখতে পারি, যেরকম সভারেন গোল্ড বন্ডস আগে যেটা ছিল, এখন আপাতত বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে সরকার যে উদ্দেশ্যে সভারেন গোল্ড বন্ডস নিয়ে এসেছিল, দেখা গেছে সরকারকেই বহু লক্ষ কোটি টাকা উল্টে দিতে হচ্ছে, মানে এত সোনার দাম বেড়ে গেছে। এই ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে যেরকম ভাবে ফিজিক্যাল গোল্ড থাকে, সমপরিমাণ গোল্ড একটা জায়গায় স্টোর থাকছে, তার পরবর্তীকালে যেরকম মনে করুন নিপ্পন ইন্ডিয়া, নিপ্পন ইন্ডিয়া সেই সমপরিমাণ গোল্ড রেখে তার এগেনস্টে ইটিএফ ছাড়ছে, এবং ইটিএফ যত দাম বাড়ছে বা কমছে সেই অনুযায়ী কিন্তু যে কিনছে সেই সেই রেটে পাচ্ছে। তাহলে এটা বোঝা গেল। তাহলে এই জিনিসটা যখন বোঝা গেল, গোল্ড ইটিএফ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। এরপরে আসবো গোল্ড ইটিএফ সেফ কি সেফ না। অনেকেই এটা প্রশ্ন করেছিল আগে, তার উত্তর এবং অনেক ক্লায়েন্টও জিজ্ঞেস করে, তার উত্তরে বলে প্রচুর রকম ভাবে সেফ। যেরকম ভাবে ইকুইটি সেফ, এটাও সেরকম সেফ, বরঞ্চ এটা আরো বেশি সেফ। এক নাম্বার সেবি এটার উপর নজর রাখছে, সবসময় তার আন্ডারে থাকছে সমস্ত গোল্ড গুলো। দ্বিতীয়ত এমন ধরনের কোম্পানিকে ছাড় দেওয়া হচ্ছে যারা বহু বছর ধরে কিন্তু এখানে কাজ করে যাচ্ছে, সেটা দ্বিতীয়। তৃতীয় ব্যাপার, সম্পূর্ণ ট্রান্সপারেন্সি থাকছে। আপনি যখন একশোটা কোয়ান্টিটি কিনছেন, সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে কিন্তু সমপরিমাণ কোয়ান্টিটি ঢুকে যাচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারছেন যে আপনি কিনে ফেলেছেন। যেটা মিউচুয়াল ফান্ডের নেওয়ার পরেও দিনের দিন কখনো ক্রেডিট হয় না, দুদিন বাদে ক্রেডিট হয় এবং সেখানে একটা রেটের গল্পও থাকে। এছাড়া আরেকটা বড় ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে এর সেফ যে ব্যাপার রয়েছে সেটার মধ্যে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার যুক্ত রয়েছে, সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। যেরকম বললাম সেরকম ধরনের ফিজিক্যাল গোল্ডের ক্ষেত্রে অনেকগুলো প্রবলেম থাকে। ফিজিক্যাল গোল্ড আপনি রাখার জন্য হয় বাড়িতে রাখতে পারবেন না, কোনো ব্যাংকে রাখতে হবে, সেখানে লকারের ভাড়া, বাড়িতে রাখলে তার টেনশন, কোনো সময় দাম কম বেশি, এবং সেই গোল্ডগুলোকে আপনি যখন কোনো দোকানে নিয়ে যাবেন সেখানে আপনাকে আবার সেগুলো মজুরি লাগবে তৈরি করার জন্য, এইগুলো সমস্ত, তার কোয়ালিটি কেমন হবে, সেখানে অনেক রকম কোশ্চেন থাকবে যে সোনাগুলো আপনি নিলেন, যখন বিক্রি করবেন সেখানে কি দাম পাবেন, ন্যায্য দাম হবে কি হবে না, যার কাছে বিক্রি করবেন সে ঠিক দাম দেবে কিনা, ঠিক সোনার কোয়ালিটি যখন কিনেছেন সেটা অনুযায়ী সেই মতো দাম পাবেন কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন থাকে যেগুলো কিন্তু উত্তর এর কাছে রয়েছে। অর্থাৎ সব সময়ের জন্য নিশ্চিন্ত নির্ভাবনায় এই গোল্ড ইটিএফ নেওয়া যায়। বিশেষ করে যখন মুহূর্ত ট্রেডিং এ যখন বলা হয় মহালক্ষ্মীর আগমন ঘটে, সেই সময় যদি এই ধরনের ইটিএফ সামান্য পরিমাণ যদি হয়, একটিও হয় ষোলো টাকা বিশ পঁচিশ ত্রিশ টাকা দামের, তাহলে একটি কিনেও রাখা যায়, যার পক্ষে খুব সম্ভব অসম্ভব তার পক্ষে একটা শুভ কাজ বলে মনে করো না। তাহলে এইগুলো সবই হলো কিন্তু পজিটিভিটি, এবং এইটাই মনে করে নিচ্ছি খুব সেফ তৈরি করছে আমাদের পোর্টফোলিওটা, সেটাও কিন্তু ডাইভার্সিফাই হচ্ছে। ফলে এটাও জরুরি, শুধু এক ইকুইটি রেখে গেলাম তাহলে হবে না, কারণ ইকুইটি অনেক সময় মার্কেটের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়, কিন্তু গোল্ডের এত কুইকলি কোনো চেঞ্জ হয় না, অর্থাৎ লিকুইডিটি বেটার থাকে এবং সঙ্গে সঙ্গে এটা একটা ভালো পজিশন। তাহলে সবগুলো বোঝা গেল। এবার একবার সব থেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাঁচটা টপ গোল্ড ইটিএফ কে নিয়ে কথা বলবো। পাঁচটা টপ যে গোল্ড ইটিএফ এর কথা যদি বলি, সেগুলো কি কি হতে পারে?
যেগুলো ইমিডিয়েটলি আমি মনে করে নিয়েছি খুব ভালো রিটার্ন দিচ্ছে এবং ভালো। নর্মালি চেষ্টা করবেন যেটাই নিন না কেন খুব রিনাউন্ড যেন হয়ে থাকে। যেরকম রিনাউন্ডগুলোর মধ্যে আমি যেটা বলবো Nippon India, Nippon India gold E T F যেটা রয়েছে খুব ফ্যান্টাস্টিক একটা ইটিএফ, এবং এটা বিগত পাঁচ বছরে রিটার্ন দিয়েছে আমাদেরকে আট eighteen point seven eight percentage return দিয়ে গেছে আমাদেরকে, পাঁচ বছর রিটার্ন বলছি, এটা ভালো রিটার্ন দিচ্ছে। সেকেন্ড আমি দু নম্বর যেটা বলবো এইচডিএফসি গোল্ড ইটিএফ, এটাও একটা দুর্দান্ত, এবং এর যে সবচেয়ে বড় ইন্টারেস্টিং পয়েন্ট, এর পাঁচ বছর রিটার্নও খুব সুন্দর রয়েছে। এর ক্ষেত্রে আমরা দেখছি eighteen point six two eighteen point six two percent return দিয়েছে আমাদের পাঁচ বছরে। সবই আমাদের এগুলো কিন্তু ফাইভ ইয়ার্স এর কথাই বলছি, লং রানের কথা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গোল্ড ইটিএফ রয়েছে, এদেরও এদেরও খুব ভালো রিটার্ন দেয়। মোটামুটি এই মুহূর্তে আমি যেটা দেখলাম সেভেন্টিন পয়েন্ট এইট ফাইভ মতো পার্সেন্টেজ দিচ্ছে এরা পাঁচ বছরে। আমি পরবর্তীকালে চলে যাব গোল্ড কোটাক গোল্ড ইটিএফ, এরও রিটার্ন বিগত পাঁচ বছরে যেটা দেখলাম এইটিন পার্সেন্ট দিচ্ছে। আচ্ছা, অ্যাক্সিস গোল্ড ইটিএফ কম বেশি একই জায়গায় মোটামুটি দাঁড়ায়। এদের ক্ষেত্রে অ্যাক্সিস গোল্ডে আমি দেখবো এটা কিন্তু কিছুটা একটু কম আছে, thirteen point five six. Ultimately absolute value হচ্ছে পাঁচ বছরে one hundred forty six percent, মানে যদি আমি অ্যাবসলিউট ভ্যালু ধরে নিই তাহলে প্রত্যেকটাই ডবল করছে আমাদের পাঁচ বছরে, বরঞ্চ এইগুলো ডবলের থেকেও বেশি করে দিচ্ছে নিপ্পন ইন্ডিয়া বা এটসেট্রা। এইবার আসছে আরেকটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, পাঁচটা আমি সেরা বললাম কারণ এইগুলোকে আমি মনে করছি বিশ্বাস রয়েছে এগুলোর উপরে, যেরকম Nippon India gold E T F, second one H D F C gold E T F, third one S B I gold E T F, fourth হচ্ছে কোটাক গোল্ড ইটিএফ, পাঁচ নম্বর হচ্ছে অ্যাক্সিস গোল্ড ইটিএফ। এইগুলো খুব কাজের। তাহলে এইগুলো যখন আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেল, এখন যে প্রশ্ন থাকছে এছাড়া কি নেই, অজস্র ইটিএফ রয়েছে ভালো মন্দ মেলানো মেশানো, এগুলো আমাদের কাছে মোটামুটি একটা সেফ জায়গা এবং যেগুলোতে ইনভেস্ট করলে একটা ভালো অবস্থা হতে পারে। প্রশ্ন একটা থাকে যে ইটিএফ এ কি এখন ইনভেস্ট করা যায়? উত্তরটা কিন্তু এখন বলে কিছু নেই। কোশ্চেনটা হচ্ছে কতদিন আপনি রাখবেন। মানে আপনি যদি আপনি যদি মনে করেন এই গোল্ডটা আপনি রাখবেন দু মাস চার মাসের জন্য ইটিএফটা রাখবেন, তাহলে আমি বলবো একেবারে নয়, এখন ইনভেস্ট করার কোনো মানে হয় না। কিন্তু যদি বলেন লং রানের জন্য রেখে দেবো, বহু বছরের জন্য রাখবো, যেটা রাখলে পনেরো বছর বিশ বছর পরে গিয়ে আমাকে একটা ভালো রিটার্ন দেবে, তো সেখানে যদি বলেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, মোটামুটি আমি খুব কম করেও যদি ধরে নিই সেক্ষেত্রেও দেখছি আহ পঞ্চান্ন লক্ষ টাকা, পঞ্চাশ পঞ্চান্ন লক্ষ টাকা মাত্র বারো পার্সেন্টে চলে আসছে। কেউ যদি দশ হাজার টাকা করেও রেখে দেয়, উম সেক্ষেত্রেও তার যদি পনেরো বছরও রেখে দেয় সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা বিরাট একটা অ্যামাউন্ট তৈরি হয়ে যাচ্ছে। মানে এইগুলো মোটামুটি ধরা যাচ্ছে যে কম্পাউন্ডিং হিসেব করছি এবং সঙ্গে সঙ্গে মোটামুটি রেটে যা দাঁড়াচ্ছে ভালো একটা রিটার্ন আপনাদেরকে দিয়ে যাবে।
এবারে শেষের কোশ্চেন দিকে যাব, ইটিএফ কোন ক্ষেত্রে ইকুইটির থেকে বেটার? ছ নম্বর প্রশ্ন এটা ছিল। এক নম্বর হচ্ছে রিস্ক কম, যেখানে ইকুইটি মার্কেটে সামান্য ছোট ছোট ঘটনার জন্য উঠছে পড়ছে, রেলওয়ে সেক্টর পড়ে গেছে, সকলে প্রশ্ন করছে কেন, উত্তর কিছু নেই, কারণ কোনো উত্তর দেওয়ার জায়গা নেই, কারণ ইটি আগামী দিন থেকে রেলওয়ে বন্ধ হয়ে গেল তা তো না, রেলওয়ে কারখানার প্রফিট কমে গেছে তা তো না, রেলওয়ের যে লাইন পাতা হয়েছে সেগুলো উঠিয়ে দেওয়া হবে কালকে সকালবেলা সে তো না, কন্টিনিউ চলছে বছরের পর বছর। মানে আপনারা যখন কিছু লোকের জন্মায়নি তখন থেকে রেলওয়ে চলছে, সকলেরই জন্মের আগে থেকে রেল চলছে এবং আগামী আপনারা থাকবেন না তখন রেল চলবে এরকম ভাবে। তাহলে বোঝা যাচ্ছে রেলের ব্যাপারটা সেটা নয়। এবারে মুশকিলটা হয়েছে যা রিটার্ন আশা করেন, যে ম্যাজিকের মতো সব জায়গায় রিটার্ন, সেগুলো ঠিকঠাক মতো না পেলেই মন খারাপ, তখনই বলতে শুরু করেন সব খারাপ। ব্যাপারটা তা না, রেলওয়ে অর্ডার পাবে, কাজ করবে, তারপরে সময় সাপেক্ষ পাঁচ বছরে মোটামুটি ডবল যদি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট করে তাহলে নিশ্চয়ই থাকা যায়। এর বেশি কিছু কোনো সেক্টরে আশা করা উচিত না, যা দেবে এক্সট্রা সেটা নিজের এক্সট্রা লাভ বলে মনে করে নিতে হবে, এইভাবে এগোতে হবে, ওই লাফালাফি করার জায়গাগুলো নয়। তাহলে এটা বোঝা গেল এটা। এবার আসছি এইরকম ভাবেই এই সেক্টরেও তাই একইভাবে একই রকম ভাবে কোনো লাফালাফির ব্যাপার নয়, ধরে রেখে ধৈর্য ধরে রাখতে হবে বছর পর বছর। যেহেতু এইটা বেটার আমি বলবো আরেকটা কারণে, কারণ অভাব, যে কোনো বস্তুরই অভাব থেকে তার ডিমান্ড তৈরি হয়। যদি এই পেনটা যদি একমাত্র পেন সারা শহরে হতো তাহলে এই একটা পেনের দামে দশ থেকে পনেরো হাজার টাকা হতো বা তার বেশি হতে পারতো, কিন্তু এই পেন যেহেতু প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি এরকম প্রোডাকশন হচ্ছে, সেই জন্য এটার দাম কোনো জায়গায় তিরিশ, কোনো জায়গায় পঁচিশ, কোনো জায়গায় আঠাশ। তা এইগুলো হচ্ছে সব থেকে বড় কথা। তো সেরকম ভাবে গোল্ডের যে সীমিত পরিমাণ সেটা কিন্তু সীমিত। এবারে সীমিত পরিমাণ গোল্ডটাকে রেখে দেওয়া হচ্ছে হেজিং এর জন্য, অর্থাৎ এটাকে সাপোর্টে কাজ করবে। সাপোর্ট কাজ করবে বলতে যখন কোনো সময় ইকুইটি মার্কেট ডাউন হয়ে যাচ্ছে, গোল্ড দিয়ে সেই মার্কেট টোটাল পোর্টফোলিওটাকে কিন্তু একটা জায়গায় বেঁধে দেওয়া যায়। যেরকম ইকুইটি পড়ে যেতে পারে কিন্তু গোল্ড ধরে রেখে দিয়েছে, এটা কিন্তু একটা পজিটিভিটি তৈরি করবে। তাহলে এইসব কারণের জন্য কিন্তু গোল্ডটা আমাদের সব সময়তেই কিন্তু ভীষণ জরুরি। তাহলে বোঝা গেল এইরকমটা। এক নম্বর হচ্ছে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনে কাজ করছে, দু নম্বর হচ্ছে অনেক সিকিউর, ছোট ছোট নিউজে ভেঙে পড়ে না, দাম কমে যাওয়া পড়ে গেল তা হয় না। তৃতীয়ত হচ্ছে লিকুইডিটি খুব ভালো থাকছে, যেটা ইকুইটির ক্ষেত্রেও কিছুটা অবশ্যই ঠিক। চার নাম্বার যে পয়েন্টটা আমি মনে করি হচ্ছে ডাইভার্সিফিকেশন, আপনার ক্ষেত্রে ডাইভার্সিফিকেশন করাটা দরকার, যাকে বলে হেজিং করা দরকার, যার ফলে সাপোর্টিং হিসেবে কাজ করবে। তো এইগুলো সমস্তই কিন্তু আমি মনে করি বেটার, একটা স্টেবল রিটার্ন থাকবে ফিক্সড এর থেকে বেশি কিন্তু ইকুইটি থেকে কম, সেই জন্য এটা। কিন্তু ডিসঅ্যাডভান্টেজও কিছু রয়েছে। এক নাম্বার বলবো লিকুইডিটি প্রবলেম। লিকুইডিটি প্রবলেম এইগুলোর ক্ষেত্রে হবে না, এগুলো হচ্ছে সেরা কোম্পানি ও ম্যাক্সিমাম লোক কেনে, ফলে কেনা বেচা হতে গেলে প্রবলেম হবে না। কিন্তু মনে করুন এমন একটা কোম্পানি ইটিএফ বের করেছে যেগুলো তুলনামূলকভাবে তার কম, সেক্ষেত্রে তার লিকুইডিটিটা অনেক কমে যাবে। মানে এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে কেউ কেনা বেচার পরিমাণটা কমে যাবে, অর্থাৎ বিক্রি করবে বেশি, কিনবে কম, এরকম একটা জায়গা তৈরি হবে, কিংবা কেনা বেচা স্টপ হয়ে গেল, এরকম একটা তৈরি হবে। কিন্তু যেগুলো বড় থাকে, লিকুইডিটি বেশি থাকে, ভোলাটিলিটি বেশি থাকে, এগুলো হচ্ছে ব্যাপার। তাহলে এক নম্বর এই ব্যাপারটা বোঝা গেল। দু নম্বর ব্যাপার সেটা হচ্ছে সেটা হচ্ছে রিটার্নটা কিন্তু লো হয়ে যাবে, মানে এই লেভেল রিটার্ন ইকুইটি রিটার্ন দেবেন এক নাম্বার। দু নম্বর, লং রানে যদি দেখা যায় তাহলে আমরা দেখবো কিন্তু বিশাল রিটার্ন দিচ্ছে না, এবং এক বছর যে রিটার্নটা অনেকটা জাম্প করছে সেটা আমরা দেখছি পাঁচ বছর আট দশ বছর যখন হয়ে যাচ্ছে রিটার্নটা অন অ্যান অ্যাভারেজে তেরো চোদ্দ পার্সেন্ট থেকে দাঁড়াচ্ছে। মানে যেটা চলে গেছিল এক বছর ফর্টি নাইন পার্সেন্ট, আমরা জানি আমরা সেটা কতটা বেড়েছে, কিন্তু সেখানে কিন্তু এটা দেখলাম অনেকটা কিন্তু ডাউন হয়ে গেছে, মানে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ বারো তেরো পার্সেন্ট দাঁড়াবে কি। এইগুলো হচ্ছে মোটামুটি তিনটে আমরা ডিসঅ্যাডভান্টেজ পাচ্ছি। এক নাম্বার বলছি আমরা রিটার্নটা লো, দু নম্বর বলবো লং রানে গিয়ে রিটার্নটা আরেকটু তুলনামূলক কম হয়ে যায় অন অ্যান অ্যাভারেজ। তিন নম্বর হয় যেগুলো খুব একটা ভালো কোম্পানি না হলে লিকুইডিটি প্রবলেম হয়, বিক্রি করাটা প্রবলেম হয়ে যায়। যদি কখনো নাম করা কোম্পানি এইচডিএফসি গোল্ড, এইচডিএফসি তো কালকে উঠে যাবে না, এইচডিএফসি চলছে লং রান ধরে, এবারে আজকে আপনি কিনলেন, পনেরো বছর পরে কি দেখা গেল সেই সব ইকুইটির ইটিএফটা নেই বা সেগুলো বিক্রি করছে, মানে কেউ কেনার লোক নেই, তখন আপনি কি হলেন, আটকে গেলেন। ওই জন্য নাম না জানা খুব বেশি অন্য ইটিএফ এ না ইনভেস্ট করাটাই ভালো। মোটামুটি এটা মানেই এটা নয়, কিন্তু এটা একটা ওভারঅল আউটলাইন দেওয়া, এছাড়া কিচ্ছু না। কোনো রকম no buy or sell recommendation, কোনো রকম কেনা বেচার কথা বলা নয়, কোনো রকম কোনো অ্যাডভাইস নয়, শুধু শিক্ষা দেওয়ার জন্য, কিছু জানানোর জন্য, যেটুকু সামান্য জানি সেটুকু বোঝানোর জন্য এই গোটা ভিডিওটা করা। তাহলে এইগুলো হলো আজকের দিনে দাঁড়িয়ে থেকে গোটা ভিডিওটা। ভবিষ্যতে বা এরকম ধরনের সব ভিডিও পেতে গেলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর একটা ঘটনা, কমেন্টে লিখে জানাবেন কোনো ইটিএফ কিনে রেখেছেন কিনা, কিনে রেখেছো কিনা, যদি কিনে থাকো তাহলে কোন ইটিএফটা কিনেছো বা কেনার ইচ্ছা আছে কিনা। আজকের মতো।